এটিএম থেকে যেমন টাকা তোলা যায়, এবার এটিএম থেকে আপনারা এলপিজি গ্যাস সিলিন্ডার বা রান্নার গ্যাস সিলিন্ডার তুলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক শুনছেন। বর্তমানে সম্পূর্ণ এআই প্রযুক্তিতে একটি নূতন এটিএম চালু করা হয়েছে, যার মাধ্যমে এবার থেকে আপনারা গ্যাস সিলিন্ডার এই এটিএম থেকে পেয়ে যাবেন। তো কোন গ্যাস সিলিন্ডারে এই পরিষেবা দেওয়া হবে, কারা কারা পাবেন, কোথায় চালু হয়েছে, পশ্চিমবঙ্গ বা কলকাতায় কবে থেকে পাওয়া যাবে, সমস্ত কিছু নতুন আপডেট এই ভিডিওতে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এলপিজি নিয়ে বড় খবর, এটিএমে টাকা তোলার মতোই নিজেই নিতে পারবেন গ্যাস সিলিন্ডারও। তো বুঝতে পারছেন, এটিএম থেকে যেমন টাকা তোলা যায়, এবার এটিএম থেকেই গ্যাস সিলিন্ডারও পাওয়া যাবে। তো কিভাবে পাওয়া যাবে এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, ভারত গ্যাস সংস্থা নিয়ে এলো দেশের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত LPG ATM. India energy week দু হাজার পঁচিশে এই এটিএম এর উদ্বোধন করা হলো। কোথায় উদ্বোধন হয়েছে? দিল্লির দ্বারকায় যশোভূমি কনভেনশন সেন্টারে এই এলপিজি এটিএম এর শুভ উদ্বোধন হলো। অর্থাৎ দিল্লির কিন্তু যশোভূমিতে অলরেডি এটা উদ্বোধন হয়ে গেছে। এর নাম দেওয়া হয়েছে এনি টাইম গ্যাস সিলিন্ডার। তো বুঝতে পারছেন, যেটাকে এক কথায় এটিজি বলা হচ্ছে। এবার থেকে ভারত গ্যাসের গ্রাহকরা গ্যাস বুকিংয়ের পরে আর অপেক্ষা করতে হবে না, বা গ্রাহকদের আর অপেক্ষা করতে হবে না বেশি দিন। তারা নিজেরাই এই গ্যাস ডিসপেন্সার থেকে গ্যাস সিলিন্ডার নিয়ে নিতে পারবেন। যে কোনো সময় গ্রাহকরা নিজেদের সুবিধা মতো এই গ্যাস সিলিন্ডার ভেন্ডিং মেশিন থেকে সংগ্রহ করতে পারবেন, এমনটাই নতুন আপডেট উঠে এসেছে। পাশাপাশি বলা হয়েছে, দেখুন, L P G business head T V Pandian A B P নিউজকে জানান, ভারত গ্যাসের তরফ থেকে প্রথমে বেঙ্গালুরুতে পরীক্ষামূলকভাবে এই এলপিজি এটিএম চালু করা হয়েছে। পরে এই প্রকল্প ধীরে ধীরে দিল্লি, জয়পুর, মুম্বাইতেও ছড়িয়ে পড়বে। তিনি জানান, এই অত্যাধুনিক এটিএম মেশিনের মাধ্যমে গ্রাহকরা যে কোনো সময় এলপিজি গ্যাস সিলিন্ডার নিজেরাই নিয়ে নিতে পারবেন। আর এখান থেকে যেটা জানা যাচ্ছে যে বর্তমানে যে এটিএম মেশিন থেকে এই গ্যাস সিলিন্ডার পাওয়া যাবে, গ্রাহকরা যারা যারা গ্যাস বুকিং করবেন আর কি, বুকিং করার পর খালি সিলিন্ডারটা তারা যদি আগে থেকে গ্যাস নিতে চান, খালি সিলিন্ডারটা নিয়ে গিয়ে এটিএম মেশিনে বসাতে হবে এবং এটিএম মেশিনে যে সমস্ত ক্যামেরাগুলো, সেন্সরগুলো লাগানো থাকবে সেগুলো কিন্তু পরীক্ষা করবে যে আপনার সিলিন্ডারটা ঠিক আছে কিনা। যদি আপনি উপযুক্ত হন বা সিলিন্ডারটা ঠিকঠাক থাকে তাহলে পরবর্তীতে আপনাকে একটা গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। আর তার জন্য কিন্তু স্ক্রিনে পরবর্তী ধাপগুলো চলে আসবে, সেই ধাপগুলো অনুযায়ী আপনাকে কাজ করলে বা আপনি কাজ করলে আপনাকে কিন্তু একটা গ্যাস সিলিন্ডার এটিএম থেকে দিয়ে দেওয়া হবে বা আপনি কিন্তু নিতে পারবেন। স্টেপ বাই স্টেপ যেমন এটিএম এর টাকা তোলে সেই রকম প্রসেসে কিন্তু কাজ হতে পারে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, ইতিমধ্যে যাদের যাদের কাছে ভারত গ্যাসের কানেকশন রয়েছে তারা কিন্তু এই পরিষেবা পেতে পারেন। তো আপনার কাছে এই মুহূর্তে কোন ধরনের গ্যাস সিলিন্ডার রয়েছে, এইচপি, ইন্ডেন নাকি ভারত, অবশ্যই লিখে জানাবেন। আর এই পরিষেবা পশ্চিমবঙ্গ সহ কলকাতায় চালু হলে আপনি খুশি হবেন কিনা লিখে জানাতে ভুলবেন না। আর কোথা থেকে দেখছেন ভিডিওটা লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।